সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একটি সৃজনশীল 2.3 অধ্যায়ের 29 নম্বর অধ্যায় ও 29 নং, এটা পৃষ্ঠা হচ্ছে 58, 58 পৃষ্ঠার 29 নম্বর এই একটা সৃজনশীল ইনশাল্লাহ করে দেব। সুন্দরভাবে ফলো করো এবং সহজভাবে বুঝে নাও। 29 নম্বর বলেছি, কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে 500 টাকা এবং 400 টাকা। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পূর্ণ করে। এখন এখানে ক নম্বরে বলেছি আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে, এটা বের করা খুব সহজ, তো সহজ দিয়ে শুরু করি। ক নম্বরে বলেছে যে তোমরা লিখে নেবে অবশ্যই, এই যে খাতায় যে পরীক্ষার হলে যেভাবে লিখবে 29 নং, মানে যত নং থাকে সমস্যার সমাধান, সমস্যার সমাধান এইভাবে লিখতে হবে খাতায়, পরীক্ষার খাতায়, ঠিক আছে। আচ্ছা, ক নং, এবারে প্রথমে ক, তাহলে আলিফ, আলিফ 20 দিনে করে, আলিফ 20 দিনে করে, তাই না? 20 দিনে না, হ্যাঁ 20 দিনে লেখা আছে, 20 দিনে করে একটি কাজ। অতএব আলিফ একদিনে করে, অবশ্যই কম করবে একদিনে, তাহলে একের নিচে 20, এই একের নিচে 20, এই এক এত অংশ। আবার খালিদ, আবার খালিদ 30 দিনে করে একটি কাজ, অতএব খালিদ একদিনে করে 1/30 অংশ, তাই না? এখন ওখানে বলেছে আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করবে। সুতরাং বা অতএব আলিফ ও খালিদ একত্রে একদিনে করে, একত্রে একদিনে করে, দেখো এই যে এই একদিনে করে এই অংশ, এই একদিনে করে এই অংশ, তাহলে দুজনে যোগ হবে, একের নিচে 20 যোগ একের নিচে 30 এত অংশ, তাই না? তাহলে 20 এবং 30, 20 এবং 30-এর লসাগু কত হবে? 60। 20 দিয়ে এটাকে ভাগ করলে হবে 3 বিশং 60, 3 যোগ 30 2 এত অংশ সমান 5-এর নিচে 60, 5 একে 5, 5 বারো 60, তার মানে একের নিচে 12 অংশ। ওকে, এটাই কিন্তু ক নম্বরের অ্যান্সার, একের নিচে 12 অংশ, 12 ভাগের এক ভাগ কাজ করে। এবারে খ নম্বর, খ নম্বর বলেছিল কাজটি কতদিনে শেষ হয়েছিল। চলো আমরা এবার খ নম্বরে যাই। তাহলে কাজটি কতদিনে তাহলে শেষ হয়েছিল? এখানে বুঝতে হবে এই যে তারা একত্রে 3 দিন কাজ করার পর, মানে খালিদ এবং আলিফ, আলিফ খালিদ তিনজন, দুজন 3 দিন করেছিল, করার পরে একজন চলে গিয়েছিল, বাকি কাজটি খালিদ একা সম্পন্ন করেছিল। এই কাজটি শেষ করতে কতদিন লেগেছিল এটাই বলেছে। তো খ নম্বরে আমরা লিখতে পারি ক হতে প্রাপ্ত দুজনে একত্রে করে, দুজনে, এত বেশি নাম লিখলাম না, দুজনে একত্রে একদিনে করে এই যে 1/12 অংশ, তাই না? আমরা ক নম্বরে পেয়েছিলাম এই যে একত্রে একদিনে করে 12 অংশ। এখন তারা 3 দিন করেছিল। আচ্ছা, তারা একটা কাজ, এখন এখান থেকে আমরা যদি 3 দিন করেছিল, একত্রে করেছিল এটা, তাই না? ভালো করে বুঝি বিষয়টা। দুজনে একত্রে একদিনে করে 1/12 অংশ, তা 3 দিনে কতটুকু করে এটা আমরা বের করতে পারবো, তাই যেহেতু তারা 3 দিন একত্রে কাজ করেছে। অতএব দুজনে একত্রে 3 দিনে করে, অবশ্যই একটু বেশি করে, তাহলে 1 গুণ 3 নিচে 12, 3 4 12, 3 1 3, তার মানে 1/4 অংশ। এই 1/4 অংশ করে 3 দিনে, তাহলে কাজ বাকি থাকে, তাহলে কাজ বাকি থাকে দেখো তা 1 বিয়োগ 1/4 অংশ, তাই না? লসাগু 4, 4 দিয়ে 1 গুণ 4 1 4 বিয়োগ 4 1 4 1, আর 1 দিয়ে 1কে গুণ করলে 3, এটা নিয়ম তো জানো অবশ্যই। এখন আমরা যে বিষয়টা ধরবো, এই অংশ লেগেছিল তার এতদিন, আর আগে তারা দুজনে করেছিল 3 দিন, তার মানে খালিদও তার মধ্যে ছিল, তাহলে ওই 3 দিন আর এই কয়েকদিন, ঠিক আছে। এখন আমরা তাহলে এইভাবেই লিখব যে অতএব কাজটি শেষ হয়েছিল, অতএব কাজটি শেষ হয়েছিল। দেখো আগে এত অংশ কাজ করেছিল এতদিনে, আর আগে কিন্তু এটা কিন্তু একা করলো, বিষয়টা বুঝতে আমি বারবার বলছি, খালিদ এত অংশ কাজ করেছিল এতদিনে, আর আগে কিন্তু দুজন 3 দিন করেছে, তার মানে খালিদ তার মধ্যেও ছিল, তাহলে 3 দিন যোগ আর এই যে 45-এর নিচে 2, এর লসাগু হচ্ছে কত? এর লসাগু হচ্ছে তোমার, এর নিচে কিছু নেই, 2 আছে এখানে, 2 লসাগু, এর নিচে কিছু নেই তাই সরাসরি গুণ, 3 দুগুণ 6 যোগ এর নিচে 2, 2 দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 45 হবে, তার মানে 45 আর 6 51, 51-র নিচে 2। এটাকে যদি আমরা মিশ্র করি তাহলে 25, 2 দুগুণ 4 1, 5 দুগুণ 10 1, তার মানে এই 25 সমস্ত 1 বাই এখানে আছে 2 দিনে। কাজটি শেষ করতে, শেষে উত্তর লিখে দেবো, কাজটি শেষ করতে এতদিন লেগেছিল। ওকে, ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা, আর একটি অঙ্ক মাত্র আছে। গ নম্বরে বলেছে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটির 5/16 অংশ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। হ্যাঁ, এখানে একটা মজুরির বিষয় আছে। 500 টাকা করে প্রতিদিন পেত আলিফ আর খালিদ পেত 400 টাকা করে। এখন প্রত্যেকে যদি 5/16 অংশ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। ওখানে কিন্তু আমরা প্রথমে বের করেছিলাম একদিনে কত অংশ করে, সেটা বের করেছিলাম। তাহলে সেই হিসাব অনুযায়ী আমরা এভাবে কাজ লিখতে পারি যে আলিফ এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ করে 20 দিনে, অতএব আলিফ কত অংশ কাজ করবে? 5/16 অংশ কাজ করে, 5/16 অংশ কাজ করে 20 গুণ 5-এর নিচে 16 এতদিনে। আচ্ছা, তাহলে কত হচ্ছে? 4 দিয়ে কাটলে 4, 4 দ্বারা কাটলে 5, 5 5 25, তার মানে 25-এর নিচে 4 দিনে। ঠিক আছে, এটাই থাকলো। এখন আলিফের একদিনের মজুরি কত? 500 টাকা। আলিফের একদিনের মজুরি 500 টাকা। অতএব কয়দিনের মজুরি? এই যে 25/4 দিনের মজুরি 500 গুণ 25-এর নিচে 4, এত টাকা। 4 দিয়ে এটাকে কাটলে 4 25 না তোমার হচ্ছে 400 125, তাই না? 125 হবে, হ্যাঁ 125। এই 125কে 25 দ্বারা যদি গুণ করো 3125 হবে, 3125 টাকা। এটা আলিফেরটা বের হলো। এবার আমরা অনুরূপভাবে খালিদেরটা বের করব। অনুরূপভাবে খালিদ, অনুরূপভাবে আমরা যেহেতু লিখে দিয়েছি অনুরূপভাবে খালিদ, এই যে 5/16 অংশ করে এই যে 30 গুণ 5/16 দিনে, 4 4 4 16, না 4 দ্বারা যাচ্ছে না, 2 দ্বারা যাচ্ছে 8, 2 দ্বারা যাচ্ছে 15, 5 15 75-এর নিচে 8 দিনে। এখন খালিদের এক দিনের মজুরি কত ছিল? 400 টাকা, তাই না? ওটা উদ্দীপকে দেওয়া ছিল। খালিদের একদিনের মজুরি 400 টাকা, অতএব এই যে 75/8 দিনের মজুরি 400 গুণ 75-এর নিচে 8, এত টাকা। 8 দিয়ে যদি এটাকে কাটো 5 8 40, 50, 50 দ্বারা 75কে গুণ করলে 3750 টাকা। ওখানে বলেছে যে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। অতএব তাদের প্রাপ্ত মজুরির অনুপাত অনুপাত সমান, আচ্ছা আলিফের মজুরি অনুপাত খালিদের মজুরি, তাই না? খালিদের মজুরি। এখন বিষয়টা হলো, যেহেতু বলেছে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত, তাহলে আলিফ পেয়েছিল কত টাকা? আলিফ পেয়েছিল হচ্ছে তোমার এই যেটা 3125 টাকা। তাহলে 3125 অনুপাত, আর এ পেয়েছিল 3750, আচ্ছা অনুপাতিক করতে হবে। তারপর এটাকে কাটাকাটি করতে করতে ছোট করতে হবে। তো আমি একবারে কাটলাম 625 দ্বারা। 625 দ্বারা যদি এটাকে কাটি তাহলে এখানে হবে 5, আর এখানে 625 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে এটা 6। অতএব নির্ণেয় অনুপাত, যেহেতু অনুপাত নির্ণয় করতে বলেছে, সো নির্ণয় অনুপাত 5:6। ওকে, এটাই উত্তর। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ইনশাল্লাহ আগামী দিনে নতুন অধ্যায়ের সূচনা হবে বীজগণিত। ভালো থেকো, তোমাদের সবসময় মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ হবে। কারণ পূর্ণ সংখ্যা এটা প্রথম সময়কে সাধারণত হয়ে যায়, আর এরপরে বীজগণিত শুরু করা হবে। ভালো থেকো, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।